আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে মিষ্টি দেখলে কি হয়। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। স্বপ্নে মিষ্টি দেখলে যে কোনো ধরনের খুশি সংবাদ আসবে অথবা স্বপ্নদ্রষ্টা সুন্দরী স্ত্রী লাভ করবে। স্বপ্নে কেউ মিষ্টি দান করতে দেখলে স্বপ্নদ্রষ্টা তার মাধ্যমে জীবিকা পাবে। স্বপ্নে মিষ্টি খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা লাভবান হবে। স্বপ্নে সাদা মিষ্টি দেখলে বুদ্ধিমান হবে স্বপ্নদ্রষ্টা। স্বপ্নে লাল মিষ্টি দেখলে আরামপ্রিয় হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। যে কোনো স্বপ্নে তাবিজ জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা এইখানেই, আল্লাহ হাফেজ।